আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো পশুর রেবিক্স। পশুর রেবিক্স সাধারণত কুকুরের মাধ্যমে ছড়ায়। আপনার পশুটিকে যদি কুকুরে কামড় দেয়, ক্ষতস্থান সাবান পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন, কেননা রেবিক্সের ভাইরাস ক্ষারের মাধ্যমে ধ্বংস করা যায়। তাই প্রাথমিকভাবে ক্ষতস্থান সাবান দিয়ে ভালো করে ধুতে হবে। রেবিক্স রক্তের মাধ্যমে শরীরে ছড়ায়, তাই কখন আপনার প্রাণীটিকে কুকুর কামড় দিয়েছে তা সঠিক সময় আপনি জানেন না, বা কুকুরে কামড় দেওয়ার কিছুক্ষণ পর আপনি সাবান পানি দিয়ে ধুয়েছেন, এই সময়টুকুর মধ্যে রক্তে ছড়িয়ে যেতে পারে রেবিক্সের ভাইরাস। তাই এই ভাইরাসকে ধ্বংস করার জন্য রেবিক্সের লাইভ ভ্যাকসিন দিতে হবে। আজও পর্যন্ত রেবিক্সের কোনো ঔষধ আবিষ্কার হয়নি, শুধু টিকা ছাড়া। তাই আমরা আমাদের প্রাণীটিকে যদি কখনোই কুকুরে কামড় দেয় তাহলে লাইভ ভ্যাকসিন ব্যবহার করব। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব।